মঙ্গলের অবস্থান যেহেতু যথেষ্ট শুভ, কেন্দ্রস্থানে রয়েছে, ফলে আর্থিক দিক থেকে স্থিতিশীলতা নিয়ে আসবে। যদি এ মাসে কোনো পরীক্ষা থাকে, মঙ্গল কেন্দ্রতে রয়েছে, রবি তার নিজের ঘরে অবস্থান করছে, ফলে মাইন্ড বা বুদ্ধিমত্তার দিক থেকে যথেষ্ট ভালো থাকবে, রোজগারের ফ্লো যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। বুধ, শুক্র, রবি এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা, এই প্রতিটি বিষয় কি পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয় আপনাদেরকে অ্যাভয়েড করা উচিত হবে। সেই সাথে এই যে গ্রহদের রাশি পরিবর্তন হতে চলেছে, আপনারা কি লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি বলবো কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আরও বেশি করে আপনাদের জীবনে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সেই সাথে এই পর্বের শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি এই ভিডিওর শেষে জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে একজন মানুষ হিসাবে আপনি আপনার কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের কি অবস্থান রয়েছে, বর্তমানে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন কি অবস্থায় রয়েছে, সেখানে গ্রহের অবস্থান, রেখার অবস্থান কি, এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন কি, এই সমস্ত কিছুর ওপর কিন্তু নির্ভর করে আপনি কতটা গোচরের ফল পাবেন, গ্রহদের ট্রানজিটের ফল কতটা পাবেন। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও মনে হয় যে আপনাদের জীবনের সাথে মিলছে না বা যেরকম ফল আমি বলছি কোথাও না কোথাও আপনি পাচ্ছেন না, আমি বলবো অবশ্যই আপনার জন্মকুণ্ডলী, আপনার হাত এবং vastu র বিচার করা ভীষণ দরকার, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি গ্রহদের গোচরের ফল প্রতি মাসে আপনার জীবনে ঠিকমতো পাচ্ছেন না, কোথায় সমস্যা হচ্ছে সেগুলোকে নির্ণয় করুন, দেখবেন তারপর থেকে আপনি ঠিক মতো ফল পেতে শুরু করবেন। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ 1 সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধযোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে 1 ও 2 তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। এবারে আসবো মূল আলোচনায়। সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন মীন রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম ভাব অর্থাৎ লগ্ন বা রাশিতে রাহু অবস্থান করছে, তৃতীয় ভাব বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ভাব অর্থাৎ মিথুন রাশিতে মঙ্গল, ষষ্ঠ ভাব অর্থাৎ সিংহ রাশিতে বুধের সাথে রবি রয়েছে, সপ্তম ভাবে শুক্র সাথে কেতু অবস্থান করছে অর্থাৎ কন্যা রাশিতে, আর আপনার দ্বাদশ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব বসে রয়েছে এবং আপনার শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। সবার প্রথমে জেনে নেব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনার শরীর স্বাস্থ্য সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, যে বর্তমান সময় আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে, মঙ্গল কেন্দ্রস্থানে রয়েছে, বৃহস্পতি তৃতীয়ভাবে অর্থাৎ শত্রুস্থানে রয়েছে শুক্রের রাশিতে। শরীর স্বাস্থ্যের খুব একটা মেজর সমস্যা দেখা যাবে না, কিন্তু বৃহস্পতি ফ্যাট বৃদ্ধি করতে পারে, গ্যাস্ট্রিকের কোনো না কোনো সমস্যা নিয়ে আসতে পারে, লিভার ডাইজেশন, পেট সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আসতে পারে।
সে ব্যাপারে খেয়াল রাখতে হবে, কারণ যখনই রাশির অধিপতি গ্রহ তৃতীয়, ষষ্ঠ, দ্বাদশভাবে গোচর করে, হয় অনেক বেশি টায়ার্ড ফিল করায়, না হলে লিভার বা ডাইজেশনের সমস্যা তৈরি করে। তবে মেজর কোনো ইস্যু দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু তবুও আমি বলবো খাওয়া দাওয়ার ওপর নজর রাখতে হবে। যখনই আপনি কোথাও ট্রাভেল করবেন আপনাকে খাওয়া দাওয়া ডায়েটের ওপর কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাসে শনির তৃতীয় দৃষ্টি আপনার অর্থস্থানের ওপর পড়েছে, মেষ রাশির ওপর রয়েছে, যা আপনার আর্থিক লাভের ক্ষেত্রে যথেষ্ট সাহায্য করবে। শনিদেব আপনার অনেক কিছু দেবে। প্রথমত যথেষ্ট ভালো আর্থিক লাভ দেবে, এক্সট্রা ইনকাম তৈরি করবে এবং শনি সেপ্টেম্বর মাসে আর্থিক দিক থেকে যথেষ্ট হেল্প আপনাকে করবে। সেই সাথে মঙ্গলের অবস্থান যেহেতু যথেষ্ট শুভ, কেন্দ্রস্থানে রয়েছে, ফলে আর্থিক দিক থেকে স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনাকে আর্থিক দিক থেকে আটকে থাকা অর্থ সেগুলোকে কিন্তু উদ্ধার করাবে। তার সাথে সাথে সরকারি কাজে সফলতা নিয়ে আসবে। মামলা মোকদ্দমাতে যে ফাইল আটকে আছে সেটা প্রসেস হওয়া শুরু করবে। সেই সাথে গাড়ি সংক্রান্ত বিষয়ে খরচা যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং পারিবারিক দিক থেকেও অর্থ খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে একাধিক সোর্স থেকে অর্থ রোজগার হবে, তবে এর পাশাপাশি খরচের পরিমাণও বাড়বে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থ স্থানে মঙ্গল রয়েছে, তাই কোনো না কোনো ক্ষেত্রে হয়তো পরিবারের সদস্যদের সাথে ছোট ছোট বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমা বা যদি কোথাও কোনো ডিসপুট থেকে থাকে সেগুলো কিন্তু মিটে যাওয়ার যোগ সেপ্টেম্বর মাসে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাই ছোট ছোট বিষয়গুলো বাদ দিলে বাকি পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো থাকবে এবং পরিবারের সম্প্রীতি মোটামুটি বজায় থাকবে। সন্তানের দিক থেকে অর্থাৎ যেসব মীন রাশি বা লগ্নের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, পঞ্চম স্থান থেকে সন্তানকে বিচার করা হয়। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ চন্দ্র, আগেই বলেছি 2.5 দিন অন্তর রাশির পরিবর্তন করে। 5ই সেপ্টেম্বর অবধি পঞ্চম স্থানে বুধ অবস্থান করবে। সেপ্টেম্বর মাসে আপনাদের সন্তানের ওপর নজর রাখতে হবে। Mobile game, social media, video গেমের ওপর অনেক বেশি অ্যাডিকশান তৈরি হতে পারে। এছাড়া আপনাকে ছোট ছোট বিষয় নিয়ে সে কোথায় যাচ্ছে, কি করছে, সেটা স্কুল থেকে হোক বা ফ্রেন্ড সার্কেল হোক, সমস্ত বিষয়ের ওপর আপনাকে কিন্তু নজর রাখতে হবে। তবে পড়াশোনার ওপর কিন্তু এদের ফোকাস সেপ্টেম্বর মাসে কম থাকবে এবং আমি বলবো যে সেপ্টেম্বর মাসে আপনি সন্তানদের ওপর একটু বেশি নজর দিন, পারলে তাদের টিউশন চেঞ্জ করাতে হতে পারে এবং সেই সাথে সাথে আপনার সন্তানের প্রতিটি গতিবিধির ওপর আপনাকে কিন্তু নজর রাখতে হবে, না হলে কিন্তু বড় ধরনের সমস্যা তাদের জীবনে ঘটতে পারে, এরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো মীন রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়। পঞ্চম ভাবের অধিপতি আগেই বলেছি চন্দ্র। এই মাসে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিছু করতে পারেন। যদি এ মাসে কোনো পরীক্ষা থাকে, মঙ্গল কেন্দ্রতে রয়েছে, রবি তার নিজের ঘরে অবস্থান করছে, ফলে মাইন্ড বা বুদ্ধিমত্তার দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। যে কোনো কিছু খুব সহজে ক্যাচ করার প্রবণতা বেড়ে যাবে, স্মৃতিশক্তি বাড়বে, স্মার্ট ওয়ার্ক হবে এবং 15-16ই সেপ্টেম্বরের আগে যদি পরীক্ষা থাকে তাহলে কিন্তু যথেষ্ট ভালো। এই সময় যদি কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে সেক্ষেত্রেও কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে যথেষ্ট সাপোর্টিভ রেজাল্ট পাওয়া যাবে। পঞ্চম স্থান থেকে প্রেমকে বিচার করা হয়, আগেই বলেছি মঙ্গল কেন্দ্রতে বসে রয়েছে, বৃহস্পতি তৃতীয়ভাবে রয়েছে, ফলে মিসকমিউনিকেশন যাতে না হয়, ছোট ছোট বিষয়ে আপনি রিয়্যাক্ট করবেন না, এমন যেন না হয় যে কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, এই সব বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। বড় কিছু সমস্যা এড়তে যাতে না হয় সে ব্যাপারেও আপনাকে যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, ফলে আপনার যে পার্টনার, এমনও হতে পারে আপনার কথায় তার খারাপ লাগতে পারে, খুব তাড়াতাড়ি সে ইমোশনাল হয়ে পড়তে পারে, তার মনের মধ্যে কোনো বিষয়ে চোট লাগতে পারে, ফলে আপনার কথাবার্তার উপরও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার অ্যাটিটিউডের উপরও কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। তবেই কিন্তু সেপ্টেম্বর মাসে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এবারে আসবো সেপ্টেম্বর মাসে আপনাদের বিবাহ ও বিবাহিত জীবন কেমন থাকবে। সপ্তম ভাব থেকে বিবাহ বিবাহিত জীবনকে নির্দেশ করে। বর্তমানে সপ্তম স্থানে কেতুর সাথে শুক্র রয়েছে। 22 তারিখ অবধি যাতে কোনো রকম দুজনের মধ্যে আর্গুমেন্ট না হয়, ছোট ছোট বিষয় নিয়ে আপনি যাতে জেদ না করেন। বৈবাহিক জীবন তখনই খারাপ হবে যদি আপনি এইগুলো করেন, তাই আপনাকে এইগুলোর বিষয়ে খেয়াল রাখতে হবে। সব কিছু বিষয়ে বেশি রিয়্যাক্ট করা, নিজের রাগের ওপর কন্ট্রোল না থাকা, অপরদিকে আপনার স্বামী বা স্ত্রীর প্রতি অনেক বেশি এক্সপেকটেশন রাখা। বুধ ষষ্ঠভাবে বসে থাকা মানে হচ্ছে আপনার বৈবাহিক জীবনে সমস্যা দেবে। সেটা বুধ যে কোনোভাবেই সমস্যা তৈরি করতে পারে। হয়তো আপনি তাড়াতাড়ি খুব বিষয়ে রেগে যেতে পারেন, কোনো কিছুতে রিয়্যাক্ট করতে পারেন। এছাড়া আপনার স্বামী বা স্ত্রী তার শরীর স্বাস্থ্যের বিষয়ে কোনো সমস্যা দেখা যেতে পারে। কিন্তু সব মিলিয়ে দেখতে গেলে 20শে সেপ্টেম্বরের পর কিন্তু আপনার বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে। এই সময় তাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। আপনাদের জীবনে পুনরায় আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে এবং এই সময় আপনারা দুজনে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে কেন্দ্রতে অবস্থান করছে, ভাগ্যের দিক থেকে দেখতে গেলে যথেষ্ট ভালো, কারণ মঙ্গল কেন্দ্রতে রয়েছে।
মঙ্গলের কোনো স্থান পরিবর্তন হবে না এবং তার দৃষ্টি দশম ভাবের ওপর রয়েছে। ভাগ্যতে লাভ দেখা যাচ্ছে। ভাগ্যতে আপনি যদি কোনো শুভ কাজ করতে চান ভাগ্যের পজিটিভ ফল পাবেন। কোথাও ইনভেস্টমেন্ট করতে চাইলে সেটাও পজিটিভ থাকবে। প্রপার্টি সম্পর্কিত বা যে কোনো কিছু ডিল করতে চাইলে সেটাও আপনার ফেভারে আসবে। দেবগুরু বৃহস্পতির নবম ভাবের ওপর দৃষ্টি রয়েছে, তাই কোনো শুভ কাজ, ধর্মীয় কাজ আপনি এই মাসে করতেই পারেন, সেই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকা আপনারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে বলবো দশম ভাবের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে রয়েছে। তৃতীয়ভাবে অবস্থান করার ফলে পরিশ্রম করতে হবে, দৌড়দৌড়ি করতে হবে, কোথাও না কোথাও মার্কেটের বেরোতে হতে পারে, কাজকর্ম দেখাশোনা করতে হতে পারে, ট্রাভেল একটু বেশি করতে হতে পারে আপনাকে, আপনার মন ডাইভার্ট হতে পারে। আপনি যদি ভাবেন কোনো কিছু পরিবর্তন করা বা ট্রান্সফার করা, দশম ভাবের অধিপতি তৃতীয়ভাবে থাকলে আপনার মনকে বিচলিত করতে পারে। মঙ্গলের দৃষ্টি দশম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার মধ্যে এনার্জি যথেষ্টভাবে থাকবে। কাজকর্ম যাই আসুক না কেন কোনো কিছুতে ভয় পাবেন না, সম্পূর্ণ করবেন যে কোনো কাজ, কারণ রবি তার নিজের রাশিতে অবস্থান করছে, ফলে আপনার মধ্যে প্রচুর কনফিডেন্স থাকবে। কিন্তু বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করার জন্য মাইন্ড ডাইভার্ট হতে পারে, আপনার পেছনে পলিটিক্স হতে পারে। যাদের কাছে কোনো চাকরি নেই, এ মাসে কিন্তু চাকরি পাওয়ার 60 থেকে 70% সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু 18ই সেপ্টেম্বরের আগে। এবারে আসবো সেই সব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে 20শে সেপ্টেম্বরের পর ব্যবসা যথেষ্ট ভালো যাবে, কারণ বুধ তার নিজের ঘরে চলে আসবে, ফলে রোজগারের ফ্লো যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। নতুন কোনো কাজ আপনারা শুরু করতে চাইলে সেই সময় শুরু করতে পারেন, ব্যবসা বাড়াতে চাইলে সেই জায়গাটা বাড়াতে পারেন, নতুন মার্কেট এক্সপ্যান্ড করতে পারেন, ভালো ভালো কাস্টমার আপনার এই সময় আসতে পারে। ফলে 20 সেপ্টেম্বরের পর আপনার ব্যবসা ভাগ্য যথেষ্ট ভালো যেতে চলেছে। মীন রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম এতক্ষণ ধরে, তা কিন্তু আগেই বলেছি আপনার জন্মরাশি বা লগ্নের ওপর নির্ভর করে এবং গ্রহদের ট্রানজিটের ওপর নির্ভর করে। কারণ আপনার ব্যক্তিগত জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার vastu বা আপনার হাতের গঠন, এগুলো সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি আমি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে হুবহু নিখুঁত একদম টাইম লাইন ধরে মিলে যেত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন, এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন, এবং যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার নতুন WhatsApp channel astro Acharya Debdutta, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে সেখানে আপডেট বাটন প্রেস করলে সার্চ যে আইকন থাকবে সেখানে astro achariya debdutta লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। সেখানে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে নতুন যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের শনির সাড়ে সাতির কততম চরণ চলছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে অবশ্যই আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, কিন্তু আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। এই মাসে আপনাদের শুভ রং সাদা এবং হলুদ। এই মাসে আরও বেশি করে ভালো ফল পেতে হলে প্রতিদিন আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুবেই নমঃ। এবং সূর্যদেবকে সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে জল অর্পণ করবেন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। সেই সাথে যেহেতু শনি সাড়ে সাতি চলছে, তাই প্রতিদিন নিয়ম করে হনুমান চালিশা পাঠ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব আপনাদের জীবনেরই নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।